প্যাডে আমাদের ইনস্টিটিউশনের সভাপতি এবং আমি দুইজনের স্বাক্ষরিত করে একটা বিবৃতি প্রদান করি। কারণ যে কোটা বিরোধী আন্দোলন চলছিল, ছাত্রদেরকে মেরে ফেলা হচ্ছিল, সাধারণ জনতার উপরে গুলি চালানো হচ্ছিল, সেটার প্রতিবাদ স্বরূপ অফিসিয়ালি আমরা আমাদের বিবৃতি প্রদান করি। আমরা সচেতনভাবেই দায়িত্ব নিয়েই বলছি, আমাদের মতো পেশাজীবী সংগঠন যারা আছে, কোনো পেশাজীবী প্রতিষ্ঠানের পক্ষ থেকেই এরকম কোনো বিবৃতি প্রদান করা হয় নাই। আমি এটা স্মরণ করছি যে কারণে 5 আগস্টের পরে 8ই আগস্টে আমাদের নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে আমি একটা দাবি করেছিলাম, ঢাকা শহরের এই ধ্বংসযজ্ঞের উপরে একটা শ্বেতপত্র প্রকাশ করা হোক। অর্থনীতির বর্তমান হাল হকিকত নিয়ে একটা শ্বেতপত্র প্রকাশিত হয়েছে, কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সেই দাবিটি রাখে নাই। ঢাকা শহরের প্রাণ প্রকৃতি নষ্ট হওয়ার পেছনে কারা দায়ী, পান্থকুঞ্জ পার্ক এই নষ্ট করার পেছনে কারা দায়ী, হাতিরঝিল নষ্ট করার পেছনে কারা দায়ী, এবং ঢাকার আশেপাশে যত জলাভূমি আছে, সবুজ ভূমি আছে, এগুলো নষ্ট করার পেছনে কারা দায়ী, এটা নিয়ে একটা শ্বেতপত্র প্রকাশ করার দাবি জানিয়েছিলাম আনুষ্ঠানিকভাবে এবং অনানুষ্ঠানিকভাবে। রাজউকের একটা মিটিংয়ে আনুষ্ঠানিকভাবে দাবি জানিয়েছিলাম এবং পরবর্তীতে অনানুষ্ঠানিকভাবেও দাবি জানিয়েছিলাম, কিন্তু এটা নিয়ে কোনো শ্বেতপত্র প্রকাশ করা হয় নাই। দ্বিতীয়ত, অনেকগুলো কমিশন হয়েছে, কিন্তু নগরায়ণ নিয়ে কোনো কমিশন হয় নাই। সুতরাং এই নগরায়নের বিষয়টা বিগত বছরগুলোতে যেমন উপেক্ষিত হয়েছে, বর্তমান সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল অনেক বেশি, কিন্তু বর্তমান সরকারও নগরায়ণ নিয়ে কোনো কমিশন গঠন করে নাই। সুতরাং এইটা আসলে রাষ্ট্রযন্ত্র কিভাবে চলবে, রাষ্ট্রযন্ত্রের ফিলোসফি কি হবে, সেই জায়গাটায় মগজটা যদি ঠিক না হয়, তাহলে এই প্রকল্প বানানোর কারখানা দিয়ে বাংলাদেশ সংস্কার করা সম্ভব হবে না, রাষ্ট্রযন্ত্র সংস্কার করা সম্ভব হবে না। সুতরাং বর্তমান তরুণ প্রজন্মের নেতৃত্বে বাংলাদেশে নতুন একটা রাজনৈতিক বাস্তবতা এসেছে। এই রাজনৈতিক বাস্তবতায় যদি আমরা আসলেই রাষ্ট্রযন্ত্রকে ঢেলে সাজাতে চাই, তাহলে আমাদের মগজ ধোলাই করতে হবে এবং এই মগজ ধোলাই করার জন্য আমাদের রাষ্ট্রযন্ত্রকে নতুনভাবে ডিজাইন করতে হবে। এখানে আমাদের মঞ্চ প্রবিষ্ট আমাদের শ্রদ্ধেয় শিক্ষক আছেন, ইভেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, আপনারা দেশ পরিচালনা করবেন। আমি বিশেষ করে জোনায়েদ সাকি ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, রাষ্ট্রযন্ত্র যদি আসলেই সংস্কার করতে হয়, তাহলে আমাদের মগজের জায়গায়, চিন্তা চেতনার জায়গায় নতুন করে চিন্তা করতে হবে। সেই চিন্তা যদি আমরা না করি, তাহলে এই প্রকল্প বাণিজ্য, প্রকল্প তৈরির কারখানা চলতে থাকবে, পান্থকুঞ্জ নষ্ট হবে, হাতিরঝিল নষ্ট হবে।
এই জায়গা থেকে একটা দাবি আবার আমি পুনর্ব্যক্ত করতে চাচ্ছি, ঢাকার শহরের উপরে একটা শ্বেতপত্র প্রকাশ করার উদ্যোগ গ্রহণ করা হোক এবং এই শ্বেতপত্র প্রণয়নে আমরা বাংলাদেশ ইনস্টিটিউট অফ প্ল্যানার্সের পক্ষ থেকে সর্বত সহযোগিতা করব। এবং একইভাবে যে দাবিগুলো তোলা হয়েছে পান্থকুঞ্জ পার্ক রক্ষার জন্য, সে দাবির সাথে সম্পূর্ণ সংহতি জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি এখন সংহতি বক্তব্য রাখবার জন্য অনুরোধ জানাচ্ছি গণসংহতি আন্দোলনের জনাব জোনায়েদ সাকি ভাইকে।